আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
এদিকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আলাদা আলাদা বাণীতে বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনীর সকল সদস্যদের শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ বাণীতে বলেছেন, মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে ওঠা সশস্ত্র বাহিনী জাতির গর্ব ও আস্থার প্রতীক। অন্যদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাণীতে জানিয়েছেন, দখলদার বাহিনীর বিরুদ্ধে পাল্টা আক্রমণের সূচনা করে একুশ নভেম্বর মুক্তিযুদ্ধের ইতিহাসে একটি গৌরবময় দিন। সশস্ত্র বাহিনীর প্রতিটি সদস্য মহান মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে দেশপ্রেম, পেশাদারিত্ব এবং নৈতিকতার আদর্শে স্ব স্ব দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে যাবে, এমন আশাবাদ প্রধানমন্ত্রীর।